আমি রেহানা পারভিন রুমা, বাবা রস রওশন মোল্লা, শ্রীরামপুর গ্রাম, আলফাডাঙ্গা, ফরিদপুর। আমি এই গ্রামে বসবাস করছি। আমার বাবা রিটায়ার্ড করার পর থেকে, অর্থাৎ উনিশশো পঁচানব্বই থেকে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো আমি স্কুল এবং বাড়ির যাতায়াতেই সীমাবদ্ধ বিধায় তন্ময় যদিও আমার পাশের গ্রাম এলাকার ছেলে, আমি তার সম্পর্কে কিছু জানতাম না। সে একটা প্রচণ্ড রকমের ভুয়া সাংবাদিক, প্রতারক, সেই সাথে চাঁদাবাজি এবং প্রতারণা হলো তার একমাত্র আয়ের পথ, আয়ের উৎস। সে আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইলিং করে, যেহেতু আমি স্কুল শিক্ষিকা, সে আমার স্টুডেন্ট পরিচয় আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইলিং করে আমার বাসায় এসে আমার কাছে ব্যবসার কথা বলে ছয় লক্ষ টাকা নেয়। দীর্ঘ নয় মাস পার হয়ে গেলেও সে আমাকে ব্যবসার কোনো লাভ ক্ষতি কোনো কিছুই দিচ্ছিল না। আমাকে শুধু টাকা দিবে দিবে করে ঘোরাচ্ছিল। একটা পর্যায়ে আমি তার বাসায় গেলে সে এই টাকার বিষয়টা সম্পূর্ণ অস্বীকার করে। পরবর্তী পর্যায়ে আমি ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয়ে আবেদন করি। আবেদন করলে পুলিশ সুপারের কার্যালয় থেকে আলফাডাঙ্গা থানায় হ্যান্ড ওভার করা হয় আমার অভিযোগপত্রটা। পরে সেখানে থেকে আমাকে এক লক্ষ টাকা আমি পাই। পাওয়ার পরে এখানে আরেকটা কথা বলে রাখা প্রয়োজন, সেটা হলো যে সে তখন ছাত্রলীগের সহসভাপতি ছিল জেলা ফরিদপুরে। তো সেই ইসে মানে সেই সুবাদেই আমি আসলে বিচারটা পাই নাই থানা থেকে। তো থানা থেকে আমাকে পরে যখন এক লাখ টাকা দিয়ে ঘুরাচ্ছিল, পরবর্তীতে আমি বাধ্য হয়ে আবার কোর্টে মামলা করি। তো মামলা করার পরে ওই একই কায়দায় আওয়ামী লীগের দোসর হওয়াতে বা ফ্যাসিস্ট সরকারের হওয়াতে সে ওখানেও আমি মানে ওই রকম সুবিচার পাই নাই। তো আমি চাই যে এই প্রতারকের বিচার হোক। এরকম অনেক পরিবারেরই সে ক্ষতি করছে, অনেক প্রতারকের মানে অনেক পরিবারের কাছ থেকে সে এরকম প্রতারণা করে টাকা নেয় এবং এটাই তার পেশা, এটাই তার একমাত্র আয়ের উৎস এবং নীরব চাঁদাবাজি সে করে। তো আমি চাই যে মানে আলফাডাঙ্গাবাসীর পক্ষ থেকে আমি বলতে চাই যে তার একটা সমুচিত বিচার হোক এবং মানুষ যেন এই প্রতারণার শিকার না হয় এবং এরকম একটা প্রতারকের খপ্পর থেকে মানুষ বাঁচতে পারে। এবং আওয়ামী লীগের দোসর হিসাবে সে যে তা মানে সুবিধাটা নিয়েছে, এখন আমরা চাই যে এর একটা সমুচিত বিচার হোক। এটাই আমার কথা।